দর্শক, এই মুহূর্তেই আমরা আছি হযরতপুর গরুর হাটে। দর্শক, এই গরুটা দামাদামি হচ্ছে, কত বিক্রি করলেন?
ভাই দুইটা গরু জোড়ায় বিক্রি করছি ভাই দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
দাম চাইছিলেন কত?
দাম চাইছিলাম দুই দুই লাখ ষাট,
দুই লাখ ষাট। তার মানে অনেকটা কমই বিক্রি করলেন।
বিশ হাজার টাকা কম বেচছি। গরু আমার পঞ্চাশ হাজার কিনা আছে ভাই, দশ হাজার টাকা লস।
লস দিয়ে বেচলাম ভাই, সাত হাজার টাকা লস,
কত লস হলো?
দশ হাজার দশ হাজার
সাত হাজার সাত হাজার টাকা লস অরিজিনাল লস।
আপনি কন সাত হাজার, উনি কয় দশ হাজার।
ওই দশই ধরেন সাত হাজার টাকা লস।
কেন লসে কেন বিক্রি করেন
কি করুন ভাই, দাম কইছিল পঞ্চাশ, বেচলাম চল্লিশ, এসব তিন হাজার লাভ হয়েছিল। আরে এখন হলো হ্যাঁ এই হাটে লস দিয়ে বেচলাম ভাই।
এই হাটেই? এই বছর কেমন কি বুঝলেন গরুর দাম?
এখন এবার বছর খুব একটা ভালো হবে না,
তাই এখন দুইটা কত বিক্রি করলেন লাস্ট তাহলে?
খুব সুবিধা হবে না। দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ দিয়ে দর্শক দুইটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাটে।
গরু ভালো ভাই, আমি সাতচল্লিশের কিনা ভাই, ও সাতচল্লিশের কিনা।
গরু ভালো ভাই, দুই দাঁতে গরু ভাই, বয়ের দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
এটা দাঁত না, এটা মনে হয় এটা দাঁত না, এটা দাঁত।
দুইটাও যাচ্ছে।
আচ্ছা দর্শক, দুই লাখ চল্লিশ দিয়ে খুবই সুন্দর দুইটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাটে। আমরা যদি ভালো করে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝবেন দুই লাখ চল্লিশ দিয়ে বিক্রি হয়ে
হ্যাঁ গরু সস্তা
এই ভালো
গেল।
গরু।
ভালো ঢুকাই আসবেন, এই ঢুকাই আসবেন। আমরা সস্তা করে করে বেচি।
সস্তায় বিক্রি করেন না?
হ্যাঁ আমরা সস্তায় প্রতি হাতে সস্তায় করে বেচি।